আসসালামু আলাইকুম, বিডি হালচালের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। এই মুহূর্তে বিডি হালচালের সাথে যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আমরা আজ প্রথমেই আলোচনা করব পেডিকুট বাপ্পি, মাগ্যা বাপ্পি, চরিত্রহীন বাপ্পি, ঠকবাজ বাপ্পি, কথিত বাবা, যেটাই বলুন না কেন তার ক্ষেত্রে সবই প্রযোজ্য হবে। আর এই সব কিছুর জন্য দায়ী কি জানেন? দায়ী হলো সর্দারনি তিশা। তিশা ইচ্ছাকৃতভাবে তার বরের মনোরঞ্জনের জন্য, তার বর বাইরে যেয়ে যাতে দুর্নাম রটনা না করে তার জন্য ঘরের মধ্যে সে রক্ষিতা রেখে নেয়। এর আগেও আমরা দেখেছি যে মাঝে মাঝে পদ্মা পাড়ে যেত, কেউ কখনো সাবিনা থাকতো, কখনো মিম থাকতো, কখনো শারমিনকে নিয়ে আলোচনা উঠেছে। এমনি কি সালমানের মাকেও সে ক্যামেরার সামনে অন্তত মানে পিস পিস ঘুরতে কিংবা সালমানের মাকে দিয়ে ইনকাম করতেও তার দ্বিধাবোধ ছিল না। সালমান মার সাথে কিছু ঘটেছে কিনা আমরা জানি না, কারণ প্রায় দেখতাম তিশা তার বাবার বাড়ি এবং এই যে বাপ্পি এসে এই সালমানের মা সব কাজকর্ম করে যেত। সালমানের মা নাকি বিশ্বস্ত ছিল। যাই হোক, আমরা যেহেতু যেটা দেখিনি সেটা নাই বা বললাম, কারণ সালমানের মা কিন্তু আরেক ধান্দাবাজ। তার ভিডিওগুলা যারা একটু একটু ফলো করেন, আমি মাঝে মধ্যে একটু ফলো করি, তো দেখি যে এই মহিলা খুবই গ্রামের মেয়ে হিসাবে খুবই চালাক এই সালমান মা। হ্যাঁ, সালমানের মা খুবই চালাক এবং খুবই নিজেকে সাধু সাবিত্রী হিসাবে প্রচার করে থাকে, নিজেকে খুব মানে কি বলবো, সারাক্ষণ ঘোমটা মুখে দিয়ে থাকে। শিক্ষা পেটে আছে কিনা জানি না, দু এক বিদ্যা দু এক ক্লাস থাকলে থাকতেও পারে, কিন্তু কথা বলার স্টাইল এবং কাজকর্ম কোনো দিক থেকে কিন্তু এই সালমানের মা তিশার চাইতে কম যায় না। যাই হোক, বাড়ি ঘরের অবস্থাও তিশাদের মতোই সালমানের মার, বরং আরও একটু উন্নত বলা যায়। হ্যাঁ, সালমানের মার চাইতে এখন তিশাদের বাড়ি উন্নত হয়েছে, সেটা মাত্র মেয়েদের কারণে। মেয়েরা এসব বাইদানিগিরি বা ভিডিও তৈরি করে নিজেদের দেহ প্রদর্শন করে নিজেদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাপসে শো করে এখন তারা টাকার মুখ দেখছে। তাই বাবা মাকেও মোটামুটি ভালো রাখার চেষ্টা করছে তিন মেয়ে মিলে, ছেলেরা নয়। তো বন্ধুরা, চলে যাওয়া যাক বাপ্পির কথায়। তো বাপ্পি কিন্তু যাই বলেন, আপনি কি বলেন, একটা ঘরে তার বউ নেই, চরিত্রহীন একটা পুরুষ সাথী, যার যৌন ক্ষুধা গতবারের ভিডিওতেও বলেছি, যৌন ক্ষুধা অনেক দিন থেকে মেটাতে পারছে না, যেহেতু সে তালাকপ্রাপ্তা একটা মেয়ে, তো সব কিছু মিলে স্বামী পরিত্যক্তা একটা মেয়ে। মোট কথা, যে পশু একবার মাংস ভক্ষণ করেছে, মাংস খেয়েছে, সে যদি দ্বিতীয়বার মাংস তার সামনে আনা হয়, সে সব কিছু ছেড়ে ওই মাংসই খেতে চাইবে। এই সাথীও কিন্তু সেরকম। সাথী জানে এর মানে কোথায় এর ফিলিংস, কোথায় এর খাদ্যটা অনেকদিন সে খায় না। আর বাপ্পি সে তো খাদ্য মানে গ্রহণ করার জন্য সবসময় রেডি থাকে। তো এরকম ফাঁকা বাড়িতে নিশ্চয়ই সাথী সঙ্গে তার কিছু একটা হয়েছে। আমি এটা 80% শিওর দিচ্ছি কেন জানেন? আমি আজ কিন্তু সাথীর কথা এখানে বলতে আসতাম না, বলেছি আমি যখন দেখলাম বাপ্পির পরের দিনের ভিডিওটা, যেটা আমি গতকাল বিভিন্ন কারণে আলোচনা করতে পারিনি, আমার তো সময় কম থাকে, তার মাঝে আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। যে কজন আপনারা শুনতে ভালোবাসেন, অপেক্ষা করেন আমার ভিডিও, শুধুমাত্র তাদের জন্য, হোক সে দুজন হোক সে তিনজন, যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম, দেখবেন যে বাপ্পি পরের দিনে যে ভিডিওটা দিয়েছে সেদিন সকালে সাথীর নামটা উচ্চারণ করতে সে লজ্জাবোধ করছিল। হ্যাঁ বন্ধুরা, আমি তো দেখে অবাক যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, সে সাধু সাজছে, সে এই যে পারুল খালাকে বলছে আমাদের জন্য নাস্তা তৈরি করেন, তখন পারুল খালা বলছে যে হ্যাঁ এই মানে বাপ্পি বলছে আমার জন্য, তানের জন্য, তোমার জন্য। তখন পারুল খালা বলছে হ্যাঁ সাথীর জন্য তৈরি করতে হবে, হ্যাঁ ওর জন্য তৈরি করবা, মানে এরকম, মানে কেন সাথী কি ওই ঘরে কেউ না, সাথীর নামটা উচ্চারণ করতে কেন এত দ্বিধাবোধ করছিল বাপ্পি? সে তো যদি মানে পরিষ্কার থাকতো বলতো যে হ্যাঁ পারুল খালা সাথী আছে, সাথীর জন্য করো, আমাদের জন্য করো। সাথীর নামটা মুখে নিতেই সে লজ্জাবোধ করছিল। শুধু এখানেই নয়, আপনি দেখবেন যে ওই যে মানে তানজিলার শ্বশুর বাড়ি থেকে কিছু খাবার দাবার দিয়ে পাঠিয়েছে, সেখানে তো পারতো নিজে ক্যামেরা ধরে বাপ্পিকে মানে বাপ্পি ক্যামেরা ধরে কিংবা সাথে খাবারগুলা নামাতে, সে কি করছে, নিজে নিজে খাবার নামাচ্ছে এবং বলছে আমি আর তান খাবো। কেন ও বাড়িতে কি সাথী নেই সেটা বোঝানোর জন্যই কি বাপ্পি উজ্জ্ব রাখছে এই সাথীর কথাটা? আমরা তো জানি রাতে ওই ঘরে সাথী ঘুমায়, হয়তো বা গ্রামের লোকজন এটা নিয়ে গুঞ্জন তুলেছে। এমনিতেই গ্রামের লোকজন একটু একটু করে এই তিশাদেরকে সাইড করে দিচ্ছে। তিশাদের সঙ্গে কিন্তু গ্রামের লোকজনের ভিতরে ভিতরে প্রচণ্ড একটা ঝগড়া, প্রচণ্ড একটা মনোমালিন্য চলছে। আমি বারবার যেটা ভিডিওতে বলে আসছি এবং প্রমাণ আপনারা একটু একটু করে পাচ্ছেন। যেমন আজ কিন্তু তিশা বলেই দিয়েছে যে তার বাড়িতে অনাচার হচ্ছে, পশু পাখি বলতে ওই যে গরু, ছাগল, হাঁস, মুরগি যারা পালন করে তারা পরিবেশ নষ্ট করছে, এটা ওটা নষ্ট করছে, গাড়ি নষ্ট করে ফেলেছে ছাগলে, গরুতে এবং মুরগি, যেখানে তারা এগুলা কিছুই পোষে না, একটা মুরগিও নেই তাদের। আরে গ্রামে থাকে অথচ গরু, ছাগল, হাঁস, মুরগির উৎপাত, তোমার ওই শাশুড়ি এগুলা যন্ত্রণা ভোগ করতে করতে কবরে চলে গেল। আর শাশুড়ি মরার এক বছর পরই তুমি গ্রামের এর চাইতে অসপাড়া গায়ের মেয়ে হয়ে তুমি এখন গরু, ছাগল, হাঁস মুরগির অত্যাচার মনে করছো?
তোমার তো এগুলা দেখে দেখে বড় হয়, তোমাদের বাড়ির চেহারা কি? যেমন গরু তোমাদের বাড়ি তেমন হাঁস মুরগি সব দিয়ে যে জবহ করে করে একটা মুরগি খাও, দাম দিয়ে আসো খুকিকে, সেগুলা কি? যে সে বলছে এগুলার অত্যাচারে সে বাউন্ডারি দিবে, বাউন্ডারি দিতে গেলে লোকজন বলবে তখন বড়লোক হয়ে গেছে, এটা ওটা। আসলে কি জানেন, তিশা চাইছে যে তার একটা অন্দরমহল তৈরি করতে। সে চাইছে যে তার চারিপাশে মানে দেওয়াল দেওয়া থাকবে, কেউ আসবে না, নিজের মতো করে নিজের সাম্রাজ্য গড়ে তুলবে, নিজের আধিপত্য গড়ে তুলবে। ওখানে বাপ্পিকে মারবে কাটবে, কেউ বলার থাকবে না, কি করছে না করছে কেউ দেখার থাকবে না, কেউ অনুমতি ছাড়া বাউন্ডারির মধ্যে ঢুকতে পারবে না। এবং পারুল খালাকেও আস্তে আস্তে বিদায় করে দিবে। এবং নিচতলায় যতদূর জানি ব্যাচেলার ভাড়া দিয়েছে। বাপ্পি কোনো একটা সময় বলছিল যে ব্যাচেলার তো এগুলা তারা ইউজ করতে পারবে, এরকম করে দু একটা ফার্নিচার রেখেছিল। তো ভাবতে পারেন যে উপরে মানে কি বলবো ফ্যামিলি বাসা, আর নিচেই সেখানে সে ব্যাচেলার ভাড়া দিয়েছে। কতটা কুরুচি সম্পন্ন হলে এই ব্যাচেলার ভাড়া দেয়। আরে তোর বউ চরিত্রহীন, তুই কোন সাহসে ব্যাচেলার ভাড়া দিস? তোর মেয়ের বয়স 7 বছর, 2 বছর পরই তোর মেয়ে এখনই যে পাকনার পাকনা সব পোছে, 2 বছর পর নিজে ব্যাচেলার ঘরে যেয়ে চুলকানি শুরু করবে। তো এসব কি বাপ্পির মাথায় আসে না? এখন তো অনেকেই বলবে বাচ্চা মেয়েকে নিয়ে, ওই মেয়েটা বাচ্চা, ওই তাবিয়া ও বাচ্চা, ওকে প্যাম্পাস পরিয়ে রাখে ইচ্ছাকৃত, ওর সঙ্গে বাবু বাবু খেলে, ওকে দিয়ে ইচ্ছাকৃতভাবে ওই রং ঢং করে ফিডার খাওয়ায়, ভিতরে ভিতরে ওটা চরম পাকনার পাকনা, ওটা সব বোঝে, ওটা এও জানে কিভাবে বাচ্চা হয়, কিভাবে ওই যে মানে এখন বলতে গেলে বাসরাতে কি হয় সেটাও ও জানে। তো বন্ধুরা, যেখানে একটা তান এখন কিন্তু মানে কি বলবো বয়ঃসন্ধিকাল চলছে তানের, 14-15 বছর বয়স। এই বয়সে একটা ছেলে কিন্তু সঙ্গ পেলে নষ্ট হয়। আমরা কিন্তু ব্যাচেলারদেরকে বলবো যে ব্যাচেলাররা কিন্তু আলাপ আলোচনা কিংবা তাদের জীবনযাত্রা এগুলা কিন্তু উঠতি বয়সী ছেলে মেয়েদের থেকে আবডাল করে রাখা উচিত। ফ্যামিলি বাসায় এগুলা অ্যালাউ করা উচিত না, কারণ তাদের দেখে আমার ছেলে মেয়েগুলা শিখবে। তারপরে তিশার কথা, সাথীর কথা, সেগুলা না হয় ইচ্ছাকৃতভাবে যদি যায় তবে ব্যাচেলাররা তাদেরকে ইউজ করবে, ইচ্ছাকৃত না গেলে ইউজ করবে না। কিন্তু তাবিয়া আর তাদের কথা ভেবে হলেও এই ব্যাচেলার বাসা মানে আমি সাজেস্ট করব যে খুব ভুল করছে ব্যাচেলার বাসা ভাড়া দিয়ে এই বাপ্পি, কারণ বাপ্পির মেয়েটা বড় হচ্ছে, তান বড় অলরেডি ফলো করবে যে ব্যাচেলার জীবন কিভাবে কাটায়। ব্যাচেলাররা সবসময় দেখবেন বা স্টুডেন্ট লাইফ এক ধরনের হই হুল্লার আচরণ করতে থাকে, ওদের জীবনযাত্রা ওরা যেহেতু বড় হয় সারাক্ষণ মেয়েলি নিয়ে আচরণ, মেয়েলি নিয়ে কথাবার্তা বলে, কলেজের মেয়ে নিয়ে কথাবার্তা বলে, পড়াশোনা যখন করে তখন তো রাত 12টা 1টা পর্যন্ত পড়ে। আর যারা চাকরি করে তাদের জীবনযাত্রা কিন্তু অন্যরকম হয়। তো আমি জানি না কেন কোন সেন্সে বাপ্পি মানে ব্যাচেলার ভাড়া দেওয়ার সিদ্ধান্ত নিল। তার উপর সাথী মেয়েটাও যে অঘটন ঘটাবে না তারই বাকি আছে। আর তিশা বুড়ি চুরি হয়ে গেছে, ওর দিকে আর কে নজর দিবে। তারপরেও তিশা যে অঙ্গভঙ্গিগুলা করে, তিশা যে বিয়ের সঙ্গে যে ডলাডলিগুলা করলো আমরা দেখতে পেলাম, এবং সে পুরুষ দেখলেই তার মানে বয়স কমে যায়, তার কথাবার্তার কোনো লিমিট থাকে না, তার অঙ্গভঙ্গি কিংবা মেলামেশার কোনো সাইজ থাকে না, বডি ল্যাঙ্গুয়েজ তার পাল্টে যায়। সব কিছু মিলে বলবো যে চরম ভুল করছে এই বাপ্পি, চরম একটা সিদ্ধান্ত নিয়েছে ব্যাচেলার ভাড়া দিয়ে। উপরে ফ্যামিলি বাসা, নিচে ব্যাচেলার বাসা। হাস্যকর, হাস্যকর, এতটাই টাকার দরকার এই নরপিচাস বাপ্পির, কে জানতো। তো বন্ধুরা, সাথীর সঙ্গে যে বাপ্পির কিছু একটা হয়েছে সেটা কিন্তু বাপ্পির কথার ধরন, বাপ্পি মুখে উচ্চারণ করতে পারছে না সাথীর নামটা এই পারুল খালার কাছে পরের দিন সকালে, সবকিছু মিলে কিন্তু মানে বোঝাই যাচ্ছে যে কিছু সামথিং রং হয়েছে। তো চলে আসেন এবার, আজ দেখলাম যে শারমিন মানে রাজেশ শারমিনকে কে নাকি ফোন দিয়ে কি বলেছে ডাইরেক্ট যে তোমাকে আমি বিয়ে করতে চাই, এটা নিয়ে এসে গদগদ। আরে শারমিন, এরকম কেস আমরা প্রতিনিয়ত হ্যান্ডেল করছি, প্রতিনিয়ত এরকম কেস আমরা অবজার্ভ করছি। অনলাইন মানেই কিছু পুরুষ থাকে কোন মেয়েকে ফাঁদে ফেলানো যায়, বিশেষ করে সেই মেয়েটা যদি রোজগেরে হয় তাহলে তো কথাই নেই। কিছু পুরুষের মস্তিষ্কেই থাকে কোন মেয়েকে ডিস্টার্ব করব, কোন মেয়েকে কথা বলে একটু তার টাইম পাস করব, আর যদি পগে যায় তাহলে মেয়েটা যদি রোজগেরে হয় তার টাকা কিভাবে খাবো। তো এসব শেয়ার না করাই বেটার। কিংবা তোমার মনে যদি এই নিয়ে রঙ্গ তামাশা হয়ে থাকে, তুমি কথা বলার সময় মনে হচ্ছিল তোমার বয়স হয়ে গিয়েছে 18 বছর, এরকম গদগদ হয়ে তুমি মানে কথাগুলো বলছিল যে তোমার জীবনে হয়তো বা প্রথম, কিন্তু এরকম ঘটনা প্রত্যেক মেয়ের ক্ষেত্রেই অহরহ ঘটছে। তো যারা পিছলে যায় তাদের জীবনটাও তোমার কপালের মতো পিছলে যাবে। আর চোখে ওগুলা কি মেখে তুমি ভিডিও করো, চারিপাশে ভেজলিন মেখে চোখ দুটোকে কি অবস্থা করো, দেখতে কি বাজে লাগে। আর ওদিকে দেখলাম নিশিকে নাকি কে বলেছে আপনার চোখের নিচে কালো। ঠিকই তো, তোমার চোখের নিচে কালো, তুমি এত এত টাকা ইনকাম করো, তুমি একটা প্রবাসে থাকো, মুখে এত কিছু মাখো, চোখের নিচে তোমার কালো থাকবে কেন? তারপর চোখ দুটোতে ঘোরাতেই থাকো। ঠিকই তো বলেছে তোমার হাজবেন্ড তোমার চরিত্র নিয়ে কিছু বলে না, তোমার চেহারা নিয়ে নাই বা তোমাকে দেখে শুনেই তো বিয়ে করেছে। যে বলেছে সে চেহারার কথা বলেছে, হয়তো বা তার মনে এটাই ছিল যে আপনার বর আপনাকে কিছু বলে না, আপনার চরিত্র নিয়ে যেরকম শুরু করেছে, ওই যে লোকটা অনলাইনটাকে কাঁপিয়ে ফেলেছে, আপনার ভিডিও, আপনার কথা, আপনার মানে কল রেকর্ড সব ফাঁস করেছে, তারপরেও এই লোকটা আপনাকে কিছু বলে না, অনলাইন জগতে আছেন বলতেই পারে। তুমি সেটাকে এমনভাবে বললে, আবার বললে যে তোমাকে খুব সুন্দর, ওর বরকে কি ভালো দেখায়? ওর বর তো রাম ছাগলের মতো দেখায়, নিশির বরকে রাম ছাগলের মতো দেখায়। এখন অনেকে বলবে আল্লাহর দান, আল্লাহর দান অবশ্যই, কিন্তু এদের চরিত্রের জন্য, এদের আচার আচরণের জন্য, এদের কথা বলার জন্যই এই ধরনের কথা উঠে আছে। অনেক মানে চেহারা, এর চাইতেও খারাপ খারাপ চেহারা লোকজন ভিডিও তৈরি করছে, কই তাদের নিয়ে তো মানুষ এত আলোচনা করে না। তোমরা আসো কেন বারবার আলোচনায়? কেন তোমরা কথা বলার সুযোগ দাও? তো বন্ধুরা, আমরা দেখলাম যে মিম আজ মুরগি করতে পারছে না। কোন ঘরের কোন মানে কি বলবো, কোন বাদশার মেয়ে সে, কোন মোগল সাম্রাজ্যের ঘরে সে বাস কিংবা জন্ম নিয়েছে। বাস তো ভালো কথা, জন্ম নিয়েছে সে। তোমার বাপ এখনো ওই মাথায় বা কি বলে সবজি নিয়ে বিক্রি করে, ধনিয়া পাতা নিয়ে বিক্রি করে, রাস্তায় রাস্তায় যে রাখবে ধনিয়া পাতা এরকম করে বিক্রি করে, সেই বুইড়ার বাপ এখনো রোজগের করে বা ছেঁড়া পাঞ্জাবি পরে ঘুরে বেড়ায়, যার মা এখনো মানে কি বলবো, যাই হোক, যার মামাতো বোন এখনো পরের বাড়ি কাজ করে খায়, সেই মেয়ে নাকি মুরগি করতে পারে না। একটা ধুমসি 32-33 বছরের মেয়ে একটা সংসার ভেঙেছে, একটা সংসার ভেঙে চলে এসছে, সেই মেয়ের ভাব সে কিছুই করতে পারে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ঘোড়ার ডিম রান্না করে, মশলা তো একটাও ঠিকঠাক দিতে পারে না, নামও জানে না, দু একটা শিখেছে। আবার বাপ্পি এই খেয়ে পারে রাশিয়ানরা পাগল হয়ে যাবে, রাশিয়ানদের খেয়ে দিয়ে কাজ নেই তো ওই ঘোড়ার ডিম খেতে যাবে। তোমার ওই তুমি খেতে পারো, তোমার প্রেমিকা, তোমার সাধের শালী, তাই তোমার কাছে ওটা অনেক কিছু মনে হতে পারে, কারণ তোমার বউ তো এগুলাও রাঁধতে পারে না। এই যে রান্নাগুলা মানে মিম চেষ্টা করে সেগুলাও তো তোমার বউ পারে না। আর বাবু বাবু খেয়ে বলে ওয়াও ওয়াও করতে থাকে। বাবু তো রিক্সাওয়ালার ছেলে, বাবু তো আয়া বয়ার ছেলে। ওই যে বললাম এদের আচরণে বলতে হয়, যার জন্য এরা ভালো রেস্টুরেন্টে খেয়েছে। এরা যে মানে কি বলবো অরিজিনাল চাইনিজ কিভাবে কি রান্না করতে হয়, এরা তো রাস্তার পাশে যে মিনি চাইনিজগুলো আছে না, ফুড কর্নারগুলো আছে না, সেগুলোর কাছেও ধারের কাছে যেতে পারে না। খেয়ে এক একজন বলে ওয়াও ওয়াও, কারণ এদের মারাই তো রান্না করতে কখনো খাওয়ায়নি। এই যে বাবুর মা, বাবুর মাই তো কখনো রান্না সেই গতানুগতিক আদিম যুগের রান্না বান্না করে, আর এটাই নিয়ম। একজন বয়স্ক মহিলা সে কেন এই ধরনের রান্না করতে যাবে? একদিন তো মিম বলেই দিয়েছে যে তোর বোন পারে রান্না করতে, তোর 14 গোষ্ঠী পারে রান্না করতে। তখন আবার বাবু বলে আমার গোষ্ঠীর মধ্যে তো তুইও। ওই যে যখন তিশার বাড়ি গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এদের মানে কথাবার্তা, এদের স্টাইল, মানে এদের ইতিহাসের সঙ্গে যায় না, এদের যে পরিবারের সঙ্গে যায় না, এদের শিক্ষার সঙ্গে যায় না, আমাদের সাংস্কৃতিক, আমাদের ধর্মের সঙ্গে যায় না। বন্ধুরা, এবার আপনাদের যে কথাটা বলবো সেটা হলো, মিমের বাসার যে আপা ছিল সেই আপার কে অবশেষে সেই আপা কিন্তু আইডি খুলেছে। আপার মেয়ে দেখিয়েছে, আপার স্বামী দেখিয়েছে, পুরা একেবারে কি বলবো মনে হচ্ছে যেন সাবিনা আর সাবিনার বয়সের বরের বয়সের যেমন পার্থক্য, এই আপার আপার হাজবেন্ডের বয়সেও তেমন পার্থক্য। আর এই আপার মেয়ে যার বয়স 16-17 ঊর্ধ্বে ছাড়া নিচেই নয়, আমি ছবি দিব আপনারা দেখে নিয়েন। তো উপরেই দেখতে পাচ্ছেন যে অলরেডি ছবি আছে, সেই ছবিতে আপাকে দেখা যাচ্ছে, তার মেয়েকে, তার স্বামীকে। স্বামীর সঙ্গে মেয়ের মেলামেশা মানে একেবারে কি বলবো, মানে প্রশ্নবিদ্ধ, বয়সেও মিলছে না। স্বামীর হাজবেন্ডের বয়স বড়জোর 27-28, আর আপনারা তো দেখেছেন যে এই বড়জোর 30, কেটে কুটে 30 এই স্বামীর বয়স। আর এই আপার বয়স কম করে হলেও 40, 38 থেকে 40, আর তার মেয়ের বয়স প্রায় 17-18-র নিচেই নয়, 16 থেকে 18 বছর, এর নিচেই নয় ওই মেয়ের। আপনারাই ছবি দেখে কমেন্টস করে জানান। তো এই মেয়ে কি করছে, সেই বাপের একেবারে গলায় গলায় ঢুকে ঢুকে বাপের সাথে মিশে, মানে কি বলবো, আমরা বায়োলজিক্যাল বাবা যখন একটা মেয়ে যতই আহ্লাদি হোক, যত যাই হোক, এভাবে মেলামেশা, হয়তো এই বাপ বেটির এ ধরনের মেলামেশা মেনে না নিতে পেরেই আমার যা ধারণা যে এই মেয়েটা এই লোকটার নয়, এই লোকটার আপন মেয়ে নয়। এই যে এই আরিফের মতোই পাওয়া বোনাস মেয়ে সহ বিয়ে করেছে এই মহিলাকে, এবং মহিলা এসে স্বামীর এবং তার মেয়ের এ ধরনের মেলামেশা বোধহয় মেনে নিতে পারছিল না বিধায় মিমের বাসায় গিয়েছিল। আর উদ্দেশ্য তো একটা আছেই, চ্যানেল খোলা। সে বলেছিল না তার অনেক কিছু আছে, বাড়িঘরের অবস্থা দেখেন যে প্লাস্টার করা হয়নি, কোনো রকম ইট গেঁথে রেখেছে, ছাদ কোনো রকম দিয়েছে, একটা কি দুইটা রুম হবে কোনো রকম, সেখানে সবাই মিলে গোলমেলে ভাবে থাকছে। তো সেটাকে হয়তো বা ওই যে বাবা বাড়ির সম্পত্তি একটু পেয়েছে, সেখানে ওই দুইটা একটা রুম করে ছাদ করেছে, দুইটা রুম বোধ হয়, রান্নাঘর আর বসত বাড়ি, কারণ এক রুমের মধ্যেই সবাই মিলে হরিবোল খেলছে। সেই বুয়ার চ্যানেল খুলে আবার বিভিন্ন জায়গায় সে কমেন্টস করে বেড়াচ্ছে। তো আপনারা সাবস্ক্রাইব করে তাকে আবার দেখতে যেয়ে না, দেখার মতো ভিডিও নাই। যত অশিক্ষিত মূর্খ কাজের মহিলা, নোংরা পরিবারের নোংরা চরিত্রের লোকজন ইউটিউবে ছেয়ে গিয়েছে। ওদিকে দেখলাম যে মিম মিম নয় সরি, সাবিনা তার মেয়ের জন্য খেলনা কিনে নিয়ে এসছে। তো আমার কথা হলো যে কোনোদিন দেখলাম না এই, আমরা তো দেখেছি মরিয়মও ছোট ছিল, মরিয়মের জন্য কখনো খেলনা টেলনা কেউ কিনে আনেনি। মরিয়মকে দিয়ে তারা সবসময় ভিডিও করেছে, ওই ছেঁড়া জামা কিনে পরিয়েছে, এর ওর দান করা খয়রাত করা জামা কাপড় পরিয়েছে মরিয়মকে, আর মরিয়মকে দিয়ে ব্যবসা করানোর চেষ্টা করিয়েছে, টিকটক শিখিয়েছে। কিন্তু আরিফের মেয়েকে ঠিকই খেলনা কিনে দেওয়া হচ্ছে, দামি দামি খেলনাই কিনে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই হলো নিজের বাপ আর পরের বাপের মধ্যে পার্থক্য। নিজের বাপের ঘরে থাকলে ঠিকই এই মেয়ে খেলনা দিয়ে খেলতো, এই মেয়ে টিকটকের উপর আসক্ত হতো না, শর্ট ভিডিওর উপর আসক্ত হতো না, পড়াশোনা করতো, যেটা ভবিষ্যতে আরিফের মেয়ে করবে, যেটা আরিফের মেয়েকে আরিফ করাবে। তো আজকে এ পর্যন্তই।